আমার মনে হয় এর থেকে আর কেউ কখনো সহজভাবে কাবাবের রেসিপি আপনাদের দেখাতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা কাবাবের রেসিপি। এই কাবাবটি কিন্তু এই রমজানে মাস্ট বি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, খুব মজা লাগে খেতে। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই মজাদার একটা কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি দেখতে তোমাদের কাছে কেমন লেগেছে। চলো তাহলে শুরু করে ফেলি। কাবাব বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আলু, আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম হাফ কাপের মতন। তারপরে নিয়েছি একটা মুরগির হাড় ছাড়া ব্রয়লারের মাংস, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুনের কুচি, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন বেসন আর 2 টেবিল চামচের মতন ব্রেড ক্রাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু কাবাবের মশলা। কাবাবের মশলাটা হাতের কাছে না থাকলে জিরা ধনিয়ার গুঁড়াটা দিলেও হবে। আমি তারপরে আস্ত কিছু জিরা দিয়ে দিয়েছি। তারপরে এই সেদ্ধ করার মাংসটি হাত দিয়ে ভালোভাবে এটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি।
ব্লেন্ডারে ব্লেন্ড করে দেওয়ার থেকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলেই জিনিসটা খেতে খুব মজা লাগে। তারপরে আমি এখানে কিন্তু আদা আর রসুনটাও বেটে দেই নাই, কুচি কুচি করে দিয়েছি যেন খাওয়ার সময় একটা দাঁতের নিচে পড়লে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অদ্ভুত ধরনের একটা মজা লাগে।
তারপরে এখানে আমি একটা ডিমের সাদা অংশ ভেঙে দিচ্ছি, যেহেতু এখানে সবগুলো উপকরণই অনেকটাই শুকনা, সেজন্য কিন্তু আমরা এটা কাবাবের শেপ দিতে পারবো না, সেজন্য আমি এখানে একটা ডিমের সাদা অংশ ভেঙে দিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে এখন আমি এগুলোকে কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। ট্রাস্ট মি, খেতে যে এত মজা লাগে এই কাবাবটি, অবশ্যই অবশ্যই তোমরা এই রমজানে একবার হলেও এই কাবাবটি বানিয়ে দেখো। আর যদি কেউ বানাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না যে তোমাদের কাবাবটি খেতে কেমন ছিল। সবগুলো একইভাবে আমি পরপর করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব, তবে লো হিটে একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে কাবাব বানিয়েও কিন্তু তোমরা ডিপ ফ্রিজে 1 মাসের মতন সংরক্ষণ করতে পারো, আর রোজার মাসে বের করে করে অল্প করেও কিন্তু ভেজে এটা খেতে পারো। আমি আজকে সবগুলোই ভেজে নিচ্ছি, তবে লো হিটে কিন্তু ভাজতে হবে। লো হিটে না ভাজলে উপরের কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরে কিন্তু খেতে কাঁচাই থেকে যাবে, সেজন্য লো হিটে কিন্তু আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে আর এক সাইড করে দিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজে তোমরাও ঘরে একটা মজাদার কাবাবের রেসিপি করে ফেলতে পারো। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যেও। আজকের মতো তাহলে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।